পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার ভেঙ্গুলা গরুর হাট থেকে। ভেঙ্গুলা গরুর হাট থেকে আমরা আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এগুলো মূলত আসলে এই গৃহস্থরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। দর্শক, এই হাটটিতে প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতিটি বুধবারে বসে থাকে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো দুইশো টাকা, কিনালের হলো চারশো টাকা, মোট ছয়শো টাকা হাসিল। মোট ছয়শো টাকা হাসিল। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, এই হাটের বাজার পরিস্থিতি কেমন এবং খামার উপযোগী সার বাছুরগুলো চাওয়া দাম কেমন, বিক্রি দাম কেমন। এই পাশে একটি গরুর আমরা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
দাদা ভাই, এটা চাওয়া দাম কত দাদা?
চাইলাম তো একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া। কাস্টমারে কেমন বলে ভাই?
ও দাম বলে না তো, দাম কম বলে না, পঁচাশি টাকা দাম হয়।
এখন পর্যন্ত দাম পান নাই? কত দাম পাইছেন? পঁচাশি হাজার টাকা দাম পাইছেন।
হুম,
দর্শক দেখেন, বেশ সুন্দর একটি গরু। ভাই বলতেছে এমন দাম পাইছে পঁচাশি হাজার টাকা, তো পাঁচ চাইছেন তাই না?
জি, পাঁচ চাইছি।
কেমন একটা বেচার নিয়ত দাদা ভাই?
একশো একশো একটু ভাঙ্গে। হুম
একশো কিংবা একশো ভাঙে কত, পঁচানব্বই এর মধ্যে বেচার নিয়ত, কিন্তু অনেক দাম কম বলতেছে।
হুম, জি, দাম কম বলতেছে, ভালো মনে হচ্ছে না।
বাজার পরিস্থিতি আপনার কাছে ভালো মনে হচ্ছে না? আচ্ছা ঠিক আছে ভাই, কোথা থেকে আসছিলেন দাদা?
আসছি সরিষাবাড়ি থেকে,
জামালপুর সরিষাবাড়ি।
গাড়ি জামালপুর সরিষাবাড়ি,
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। সাধারণত স্বাভাবিক বাজার থাকলে মনে হয় প্রায় নব্বইয়ের কাছাকাছি, একশোর কাছাকাছি।
একশোর কাছাকাছি। জি,
আচ্ছা ঠিক আছে, বাজার অবস্থা খারাপ দেখে এত দাম কম, তাই না?
দাম কম।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই গরুটা কার ভাইজান? আপনার? কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো ভাই, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। এটা দাম চাইলেন কত ভাইজান?
দাম চাই ভাই একশো
এক লক্ষ চাওয়া দাম। একটু গরুর কাছে যায় দাঁড়াই ভাইজান। আহ কাস্টমারে কি দাম দর বলতেছে?
পঁচাত্তর, আটাত্তর, আশি এই দাম করে।
পঁচাত্তর থেকে আটাত্তর দাম বলে।
হ্যাঁ,
আহ মোটামুটি আপনার কেমন একটা নিয়ত আছে?
আশির উপরে বিরাশি, একাশি, বিরাশি বেশি।
আশির উপরে একাশি বিরাশি হলে একটা বেচার নিয়ত আছে।
হ্যাঁ,
দর্শক দেখেন, এই গরুর, এই সুন্দর গরুটা আহ আশি একাশি হাজার টাকা হাজার হইলে বেচার একটা নিয়ত আছে। বাজার পরিস্থিতি কেমন লাগতেছে আপনার কাছে?
বাজার এখন খারাপ, খারাপ।
অনেক খারাপ। তো এখন যদি কেউ এই ধরনের গরু যদি ক্রয় করে, দুই তিন মাস পরে তো ভালো বাজার পাবে, তাই না?
হ্যাঁ, বাজার ভালো, বাজার ভালো।
এখন যারা খামারি আছে এই ধরনের গরু কিনলে লাভবান হইতে পারবে, তাই না?
হ্যাঁ, লাভ হবো, লাভ হবো
লাভ হবে, কারণ কারণ এখন বাজার পরিস্থিতি কম, যদি কিনে তারা এখন কিনতে পারে, তাই তো?
কম। হ্যাঁ, কিনতে পারে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বেঙ্গুলা গরুর হাট থেকে আমরা একটু তথ্য দিব। দেখি এই পাশে একটি বেশ সুন্দর গরু আছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
দাদা এটা কত দাম চাইলেন?
দাম ছিলাম এক লাখ দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ
কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
হ্যাঁ, বলতেছে আশি বিরাশি এরকম বলতেছে।
আশি হাজার বিরাশি হাজার দাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দাঁত করে হারা নাই।
এর গরুটার কি দাঁত হইছে ভাই? এখনো দাঁত হয়ে হারে নাই।
না,
তো ভাই আপনার কেমন নিয়ত?
আমার নব্বই বিরানব্বই হলে ছেড়ে দেবো।
আচ্ছা, নব্বই বিরানব্বই হাজার হইলে বেচার একটা নিয়ত আছে।
হ্যাঁ, নিয়ে।
তো এটা পালের গরু দাদা না আপনার কেনা গরু, ব্যবসার গরু?
না, এটা আমার কেনা গরু। হ্যাঁ, ব্যবসা গরু।
ব্যবসার গরু তাই না? আচ্ছা, তো বাজার পরিস্থিতি ভাইজান আপনার কাছে কেমন লাগতেছে?
বাজার নরম।
একটু নরম।
হ্যাঁ, কম, বাজার কম।
আচ্ছা, শুধু আপনারা বেচতে আসছেন সেজন্য কম, না আপনারা যেখান থেকে কিনেন সেখানেও কম?
না, ওই দেখা যায় যে সেখানেও কম।
ও, তার মানে আপনারা কমে কিনতেছেন, কমে বেচতেছেন, কিন্তু মূলত বাজারই কম।
আর আমরা হ্যাঁ হ্যাঁ, কমে বেচতেছে, বাজারই কম।
আচ্ছা, আপনার কথাটা শুনে ভালো লাগলো। অনেকেই বলে যে বেশি দিয়ে কিনাই না বেচতে পারতেছি না। ভাই একদম ন্যায্য কথা বললো যে ভাইদের কিনাও কম, বেচতেছেও কম, কিন্তু চাহিদা কম, চাহিদা কম, এর জন্য বাজারটাও কম।
হ্যাঁ, চাহিদা কম, বাজারটাও কম।
তো এই সময় যদি কোনো খামারি ভাইয়েরা যারা ওই যে দুই চারটা গরু লালন পালন করে মোটা তাজা করে, এই মুহূর্তে যদি কিনে, তারা যদি লালন পালন করে দুই তিন মাস পরে চার মাস পরে ভালো একটা বাজার পাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বাজার পাবো।
অনেক একটা ভালো বাজার পাবে।
হ্যাঁ, ভালো বাজার পাবো।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওকে, আমরা সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বেশ সুন্দর গরুটা, আমরা গরুর মালিকের সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা এটা চাওয়ার দাম কত?
এর চাওয়া দাম হলো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ।
কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ বলে সতেরো আঠারো বলে।
কত বলে চাচা? এক লক্ষ সতেরো আঠারো হাজার দাম পাইতেছেন।
হ্যাঁ, না এটা দাঁত হয় নাই,
দাঁত হইছে চাচা এটা? এখনো দাঁত হয় নাই। বেশ সুন্দর গরু, এখনো দাঁত হয় নাই, এটা এখনো কিন্তু খামারে লালন পালন করা যাবে। চাচা আপনি আজকে কয়টা নিয়ে আসছেন?
আমি একটা নিয়ে আসছি।
বেচা বিক্রি কেমন হইতেছে হাটে? বেচা বিক্রি আছে?
হইতেছে কিছু কিছু ভালোই ভালোই বিকাশ হইতেছে।
আচ্ছা, আপনারটা যে দাম বলছে বেচা বিক্রির অবস্থা আছে না ফিরে নিয়ে যাবেন গা?
না আমরা ফিরে জানাবো, বেচা যাবে না,
বেচা যাব না, লস হইতেছে।
ভালো আছে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। চাচা বলতেছে যে যে দাম হইতেছে চাচা বিক্রি করতে পারবে না, এই দামে বেচলে চাচার লস হয়। চাচা আপনাকে তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই কিন্তু হাটে ক্রয় করে হাটেই বিক্রি করবে এই টার্গেটে এই গরুটার দাম বলতেছে। দেখি আমরা একটু তথ্য নিব গরুটা আসলে ভাই কত দাম বললো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
দাদা এটা চাচা কত চাইলো, আপনি কত বললেন?
চাচা চাইলো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার চাইলো। আর আপনার টার্গেটে কত মিটারে উঠছে ভাইজান, কত দাম?
মিটারে মনে করেন যে কেউ সত্তর হাজার কয়, কেউ আশি হাজার কয়, কেউ নব্বই হাজার কয়, মানে বাজারেই নাই ওদের নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কত বলছেন এই গরুটা?
আমি আমি আশি হাজার বলছি।
হ্যাঁ, আশি হাজার বলছেন। দর্শক, ভাইজান গরুটা আশি হাজার টাকা বলছে। আর চাচা দাম চাইছে যে এক লক্ষ দশ হাজার। চাচা, বাজার পরিস্থিতি কেমন? বাজার ভালো না, দাম অনেক কম না?
বাজার পরিস্থিতি ভালো না, না দাম অনেক কম, গাড়ি ঘোড়া বন্ধের কারণে।
আচ্ছা চাচা, এটা কি ওজনের মাপে বিক্রি হইতেছে না পালার মাপে?
হ্যাঁ, এটা পালার মাপে বিক্রি হবে।
পালার মাপে না?
হ্যাঁ,
এখন বর্তমানে কত টাকা মন চলতেছে চাচা পালার মাপের গুলা?
পালার মাপে এগুলা মনে করেন যে ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ। দর্শক, আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আহ চাচা কয়টা নিয়ে আসছিলেন বাবাজি?
গরু নিয়েছি মেলাটি সাইড দিয়ে বেচাই নিয়ে এটাও না, বাজার ভালো না, গাড়ি ঘোড়া বন্ধ।
একটাও বেচেন নাই। আচ্ছা, বাজার ভালো না। এ হাটে তো ঢাকা থেকে বিভিন্ন জায়গায় পাইকার আসতো আসতো।
হ্যাঁ, ঢাকা গাজীপুর থেকে বহুত পাইকার আছে।
আজকে একটি খামার উপযোগী ষাঁড় গরু আছে। আমরা এই গরুটা প্রচন্ড রোদ বাইরে, এই জন্য গাছের নিচে দাঁড়ায় রয়েছে। এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাই এই গরুটার চাওয়া দাম কেমন চাচ্ছে, একটু তথ্য দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
দাদা এটা কয় দাঁত বয়স গরুটার?
দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। চাওয়া দাম কত দাদা ভাই?
চাইতেছি এক লাখ বিশ তিরিশ,
এক লক্ষ বিশ তিরিশ চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
ওই এক লাখ এক লাখ পাঁচ।
এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা সর্বোচ্চ দাম পাইছেন।
হুম
আহ এটা তো ভাই এখন পালার মাপ আছে তাই না?
হুম হুম পালার গরু।
এখনো পালার গরু। এটা কি ভাই আপনার পালের গরু না ব্যবসার গরু?
না না, আমারও কিনে ব্যবসার।
ব্যবসার গরু। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, ভাই বলতেছে সর্বোচ্চ গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পাইছে। ভাই গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা বেচলে আপনার কি লস হয় ভাই?
এক লাখ পাঁচ বেতন দেবো না তো লস হবে না, কিন্তু বেতন দেবো না, খরচা আছে, চালান উঠবো।
উপরে আচ্ছা কিছু খরচা আছে, উপরে বেচা লাগবো। আচ্ছা আচ্ছা দর্শক চালান আসবো।
পাঁচ বেচলে চালান হবো।
এই গরুটা আপনার কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
হুম, এই হাট থেকে কিনছি, আজকেই কিনছি।
আজকেই কিনছেন? ও আচ্ছা। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, কারণ হাটে যারা গরু কিনে হাটে বিক্রি করে তারা কিন্তু বেশ অভিজ্ঞ অভিজ্ঞ সম্পন্ন ব্যাপারী হয়। কারণ হাটে একটি গরু ক্রয় করে ওই হাটে পাঁচশো এক হাজার টাকা লাভ করা কিন্তু বহুত টাফ ব্যাপার।
হুম হুম
তো সেজন্যই আমরা একটু ভাইয়ের সাথে কথা বললাম। ভাইর আমরা আপনাদেরকে একটু নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব, যারা এই ধরনের খামার উপযোগী কিংবা মাংসের ওজনের গরু কিনতে চান ভাইয়ের সাথে এই হাটে এসে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো ধরনের তথ্য ভাই দিতে পারবেন তো ভাই না?
হুম অবশ্যই ইনশাল্লাহ।
তো আপনার একটু নামটা বলেন তো ভাই।
আমার নাম মোহাম্মদ রুবেল.
রুবেল ভাই। দর্শক, আমার নামও কিন্তু রুবেল, আমার মিতা পাইয়ে গেলাম হাটে আইসা। তো ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন তো ভাই, নাম্বারটা।
Zero one seven double six nine six four six zero two.
Zero two. অসংখ্য ধন্যবাদ। যদি কেউ আপনার সাথে ভাই যোগাযোগ করে এই ধরনের গরু সংগ্রহ করতে চায় কিংবা এই হাটের লোকেশন চায় একটু দিয়েন ভাই।
হুম, ইনশাল্লাহ দিব।
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুর হাট থেকে কিছু খামার উপযোগী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি বেশ সুন্দর গরুটা আছে, আমরা এই গরুটার দাম দর জানাবো। এই গরুটার মালিক কে ভাইজান? আপনি কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভালো আছেন। এটা ভাই কত দাম চাইলেন দাদা?
দাম চাইতেছি আশি।
আশি হাজার চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই? কেমন দাম বলে ভাই?
সত্তর কইতাছে, বাহাত্তর কইতাছে, পঁচাত্তর ভাঙ্গা আবার নিয়ে কইতাছে।
আচ্ছা, সত্তরও বলে, বাহাত্তর বলে, কেউ বলে পঁচাত্তর ভাইয়া। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। ভাই, এটা কি আপনার পালের গরু না ব্যবসার গরু? ভাই পালের গরু।
পালের গরু।
আপনি যে আজকে গরুটা বিক্রি করতে আসছেন, আপনার কাছে বাজার কেমন লাগতেছে ভাইজান?
বাজার একবারে গাব বাজার।
গাব বাজার আপনার কাছে মনে হইতেছে বাজার কম? আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটি খামারির মুখের কথা শোনাইলাম। ভাই গরুটা বিক্রি করতে আসছে, ভাই বলতেছে বাজারটা কম। তো আহ ভাইজান, এই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঠিক না, ঠিক না নন মেয়া।
পিকনা। আচ্ছা, তো এই হাটটা ভাই, এই হাটে যদি কোনো দূরের খামারি কিংবা কেউ যদি ঢাকা থেকে আসে গরু কেনার জন্য, তো এই হাটে কি কোনো বেচা বিক্রি কিংবা আপনার আসতে পারবে কেনার জন্য?
হুম, আসতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো না? আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই, এই সুন্দর গরুটা চাওয়ার দাম কত দাদা?
চাইতে
কত, ষাট না সত্তর?
আপনি পঁচাশি।
পঁচাশি চাওয়া। আচ্ছা দর্শক, এই গরুটা পঁচাশি ভাই চাওয়া দাম। দেখেন অনেক সুন্দর চুট এই গরুটার। আহ ভাই কাস্টমারে কত বলে ভাই?
কাছাকাছি সত্তর।
সত্তর বলে। দর্শক পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, সত্তর হাজার টাকা কাস্টমারের দাম বলতেছে। আপনার নিয়ত কত ভাই?
আমার নেদের পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, সত্তর দাম বলতেছে, পঁচাশির নিয়ত। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম, দাম অনেক তফাৎ। আমরা আপনাদেরকে আরো ঘুরে ফিরে কিছু আহ গরুর দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখেন, এই গরুটা সুন্দর, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাই এই গরুটার দাম কত চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা, এটা চাওয়া দাম কত?
এটা চা দাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া দাম।
হ্যাঁ, বলছে
কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই? কত দাম বলতেছে ভাই?
পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি এরকম
ও আচ্ছা, সত্তরের দুই হাজার টাকা কম বলতেছে।
কম আছে। হ্যাঁ,
আপনার মোটামুটি কেমন নিয়ত আছে দাদা ভাই?
আমার সত্তর হলে ছেড়ে দিন।
মোটামুটি সত্তর হইলে একটা বেচার নিয়ত আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কয়টা নিয়ে আসছিলেন?
একটাই আনছে আজকে।
একটাই। আচ্ছা ভাই ঠিক আছে। বেচা বিক্রির অবস্থা কেমন দাদা, বাজারের অবস্থা?
বাজার আজকে নরম নরমই।
একটু নরম নরম লাগতেছে। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম টাঙ্গাইল জেলার গোপালপুর থানার বেঙ্গুলা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল, কেমন দাম চাচ্ছিল, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।